আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। মুসলিম ভাইয়ের বউ একটা কথা কইছিল, তবে আইজিপি বেনজির সাহেবরে না, মুসলিম ভাইরে নিয়ে বলছিল যে শোনো, যদি কখনো বিপদে পড়ো ছায়ারও কিন্তু ছাইরা দিব মুসলিম, মনে রাখো আমি দেখা তুমি অনেক টিক্কা আছো। হ্যাঁ, এরকমই অনেকটা। বিষয়টা হচ্ছে কি, ক্ষমতায় থাকাকালীন বেনজির আহমেদ সাহেব, আমাদের যিনি পুলিশের সাবেক মহাপরিদর্শক, ওনাকে নিয়ে এরকম তথ্য আমরা কখনো দেখি নাই। হঠাৎ করে বসুন্ধরা গ্রুপের আমাদের আনভীর ভাই, the Bluetooth বয়, ওনাদের কোম্পানির আওতাধীন কালের কণ্ঠ পত্রিকা বেনজির সাহেবকে নিয়ে যে প্রতিবেদন করলো, সেই প্রতিবেদন গড়াইতে গড়াইতে বেনজির সাহেবের জন্য খুবই খারাপ একটা অবস্থা তৈরি হয়ে যাচ্ছে। অলরেডি আপনারা জানেন যে তার যেই সম্পত্তি সেটাকে ক্রোক করার নির্দেশ দিয়েছে আদালত। আর এরপরে দ্বিতীয় ধাপে দুদক প্রমাণ করতেছে যে আসলে দুদক স্বতন্ত্র, স্বাধীনভাবে কাজ করে, এটাই কিন্তু এখন দেখা যাচ্ছে। আমরা যদি দেখি প্রথম আলোর একটা রিপোর্ট, যদি আমরা একটু দেখি আপনাদেরকে, রিপোর্টটি বলছে যে বেনজির আহমেদ এবং তার স্ত্রী সন্তানদের স্থাবর সম্পদ জব্দ এবং ব্যাংক হিসাব অবরুদ্ধের বিষয়ে আদালতের যে আদেশ আছে তা তারা বাস্তবায়ন শুরু করেছে। তিনি বলছেন যে অনুসন্ধানের অংশ হিসেবে আদালত বেনজির আহমেদ, তার স্ত্রী এবং সন্তানদের সম্পদ জব্দের যে আদেশ দিয়েছেন সেটি নিয়ে কাজ শুরু হয়ে গেছে। আর বিষয়গুলো নিয়ে সরকারি সংস্থার কার্যালয়, ব্যাংক কর্তৃপক্ষের কাছেও চিঠি পাঠানো হবে। আর এখানে আপনার বলা হচ্ছে যে তাদের ব্যাংক হিসাবও ফ্রিজ করার আদেশ দেওয়া হয়েছে। দুদক এখন পর্যন্ত অনুসন্ধান চালিয়ে প্রথম আলো রিপোর্ট বলছে যে বেনজির আহমেদ, তার স্ত্রী, তিন মেয়ে এবং স্বজনের নামে তিনশো পঁয়তাল্লিশ বিঘা, প্রায় একশো চোদ্দ একর জমি খুঁজে পেয়েছে। দুদক পাইছে এগুলা। বেনজির ও তার স্ত্রী সন্তানদের নামে বিভিন্ন সরকারি এবং বেসরকারি ব্যাংকে তেত্রিশটি অ্যাকাউন্ট পাওয়া গেছে। নথিতে ওইসব ব্যাংক হিসাবে কত টাকা রয়েছে তা উল্লেখ নেই। আদালতের আদেশে এই জমি জব্দ এবং ব্যাংক হিসাব অবরুদ্ধের কাজই শুরু করেছে দুদক। দুদকের পাবলিক প্রসিকিউটর মাহমুদ হোসেন তিনি বলছেন, আইন অনুযায়ী সম্পদ জব্দ এবং ব্যাংক হিসাব অবরুদ্ধের বিষয়ে আদালতের আদেশ বাস্তবায়নের প্রজ্ঞাপন জারি করা হবে। সেই প্রজ্ঞাপন দুটি পত্রিকায় প্রকাশিত হবে। সম্পদ হস্তান্তর কিংবা বিক্রির বিষয়টি যেসব সরকারি কার্যালয়ের মাধ্যমে নিয়ন্ত্রিত হয় সেসব কার্যালয়ের প্রধান বরাবর আদালতের আদেশ পাঠাবে দুদক। ব্যাংক হিসাব অবরুদ্ধের জন্য ব্যাংকের প্রধান নির্বাহী বরাবর আদালত আদেশ পাঠাবে। বেনজির আহমেদ আপনার এখন তো মোটামুটি এটা নিয়ে তিনি তার আইনজীবীও সম্ভবত নিয়োগ দিতে যাচ্ছেন। আর সরকারের পক্ষ থেকে বলা হয়েছে বেনজির আহমেদের ব্যাপারে সরকার কোনো ধরনের কনসেন্ট্রেশন করবে না, কারণ এটা দুদকের ডিপার্টমেন্টের সেক্টর, এটা তারাই আপনার দেখবে। সম্পদ জব্দের আবেদনের শুনানিতে দুদকের পিপি বলছেন, বেনজির আহমেদের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, অনিয়ম এবং দুর্নীতির মাধ্যমে নিজ নামে এবং স্ত্রী সন্তানদের নামে দেশে বিদেশে শত শত কোটি টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ করা হয়েছে। তারা এই সম্পদ অবৈধভাবে অর্জন করেছেন। পিপি মাহমুদ হোসেন প্রথম আলোকে বলছেন, আদালতের আদেশ অনুযায়ী অবরুদ্ধ ব্যাংক অ্যাকাউন্টগুলো থেকে কোনো প্রকার অর্থ উত্তোলন করা যাবে না, কোনো সম্পদ হস্তান্তরও করা যাবে না, এগুলো আদালতের নিয়ন্ত্রণে থাকবে। কি একটা অবস্থা আসলে। ক্ষমতায় থাকাকালীন এই দেশে অনেক কিছু আমরা দেখি না, ক্ষমতায় যাবার পরে অনেক কিছু সামনে আসে, মানুষের মধ্যে আবার একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়। কারণ বেনজির সাহেব লাইভে এসে বলছেন যে এগুলা ওনার পৈতৃক বা ফার্মিং, ওনাদের আলাদা সম্পত্তি, মানে কি হইতেছে আসলে দেখা যাক। আদালতের মাধ্যমে আমরা হয়তো সামনে আর অনেক কিছু জানবো, সময় বলে দেবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।